আমাদের এই বিশ্বে প্রায় দশ হাজারেরও বেশি পাখির প্রজাতি রয়েছে, আর এই সকল পাখির নিজস্ব কিছু অসাধারণ বৈশিষ্ট্য থেকে যায় যা তাদের অনন্য করে তুলেছে। আমাদের আজকের ভিডিওতে জানবো এমনই বিশেষ পাঁচটি পাখির কথা। ব্লু জে। আমাদের তালিকার প্রথম পাখিটি পৃথিবীর অন্যতম সুন্দর ও বুদ্ধিমান পাখি। এই পাখিগুলোকে উত্তর পূর্ব এবং মধ্য আমেরিকার বনগুলোতে দেখা যায়। এই পাখিগুলোর গায়ে রয়েছে নীল ও সাদা রঙের পাখনা। এই পাখিগুলোকে গায়ক পাখি বা সিঙ্গার বার্ডও বলা হয়ে থাকে, কারণ অন্য যে কোনো পাখির সাউন্ড বা শোরগোল নকল করতে পারে এই পাখি। আকর্ষণীয় চেহারা ছাড়াও এই পাখিগুলো বুদ্ধিমত্তার জন্য বেশ বিখ্যাত। তারা অন্য পাখির ডিম ও বাসা চুরি করার ব্যাপারে বেশ পটু। এই পাখি অন্য পাখিদের বোকা বানানোর জন্য তারা ঈগলদের শব্দও নকল করে থাকে। এখানেই কিন্তু শেষ নয়, এই পাখি মানুষসহ যে কোনো পোষা প্রাণীর কণ্ঠস্বরও অনুকরণ করতে পারে। আটলান্টিক টাউকান। আমাদের তালিকার তৃতীয় পাখিটি বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক ঠোঁটের পাখি। এই পাখিগুলোর হরেক রকমের ঠোঁট দেখতে পাওয়া যায়, আর এদের ঠোঁটের দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের রঙিন ঠোঁটের কারণে রংধনু রাঙা টাউকানও বলা হয়ে থাকে। এদের পালকের রং হলুদ, সবুজ, লাল রঙের মিশ্রণে তৈরি হয়ে থাকে। বাহারি চেহারা থাকা সত্ত্বেও এদের ঠোঁট হয় ফাঁপা ও হালকা, যা ক্যারোটিন নামক প্রোটিন দ্বারা গঠিত। এদের ঠোঁটগুলো শত্রুদের হাত থেকে নিজেদের রক্ষা করার জন্য ঢাল হিসেবে ব্যবহার করে। এছাড়া মেয়ে পাখিদেরকে আকর্ষিত করে তাদের এই বিশেষ ঠোঁট দিয়ে। ফ্ল্যামিঙ্গো। এই পাখিগুলো বিশ্বের অন্যতম স্বীকৃত হাঁটা পাখির মধ্যে একটি। অসাধারণ লাল বেগুনি পাখনার কারণে এই পাখিগুলো বিশেষ পাখির রাজত্বে জায়গা করে নিয়েছে। সারা পৃথিবীতে ছয়টি ভিন্ন জাতের ফ্ল্যামিঙ্গো রয়েছে, যাদেরকে অ্যান্টার্কটিকা মহাদেশ ছাড়া প্রত্যেকটি মহাদেশে দেখতে পাওয়া যায়। একটি পূর্ণবয়স্ক এই পাখির দৈর্ঘ্য চার থেকে পাঁচ ফুট এবং ওজন প্রায় সাড়ে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের কাঁধের অংশটি রাজহাঁসের মতো এবং পায়ের অংশটি বকের মতো দেখা যায়। এদের অন্যতম খাবার হলো লার্ভা এবং প্ল্যাঙ্কটন জাতীয় খাবার। গোল্ডেন ফিজেন্ট। এই পাখিগুলো তাদের উজ্জ্বল রঙিন পাখনার জন্য বেশ বিখ্যাত। এই পাখিগুলোর উজ্জ্বল হলুদ রঙিন গোলাপি রঙের ঝুঁটি আছে। এদের গায়ের রং লাল, কমলা, হলুদ, সোনালি, নীল, কালো সহ বিভিন্ন রঙের হয়ে থাকে। এদের অন্যতম আকর্ষণীয় জিনিস হলো চকচকে ধূসর রঙের পালক। পুরুষ পাখিগুলো স্ত্রী পাখির চেয়ে বেশি রঙিন হয়ে থাকে। আর এই পাখির বুক বেশ আকর্ষণীয় চমৎকার। আপনি যদি এই পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।